জ্যাকসন হাইটস থেকে। এই সময়ে এসে সবচেয়ে বেশি যে প্রশ্ন আমরা একে অপরকে করছি, আমি বারবার বলছি একই প্রশ্ন আসলে গত তিন মাস, চার মাস, পাঁচ মাস ধরে আমরা বারবার একে অপরকে করে যাচ্ছি, সেটা হচ্ছে নির্বাচন কি হবে, নির্বাচন কবে হবে, নির্বাচন না হলে কি হবে, নির্বাচন কি এভাবেই হবে, এই রকম নির্বাচন হলে আসলে আমাদের কি লাভ হবে বা আমরা কি হব, জুলাইয়ের যে আন্দোলন, জুলাইয়ের যে আত্মত্যাগ, যে গণ অভ্যুত্থানের কথা আমরা বলছি, সেটা দিয়ে আসলে আমাদের কি অর্জন হলো, এগুলি নানা রকম প্রশ্ন ঘুরছে। তবে আমি তো আর গুনতে জানি না, আমার পক্ষে আসলে ভবিষ্যৎ দেখাও সম্ভব না। এই ভবিষ্যৎটা নিয়ে আমি শুধু অনুমানই করতে পারি। আমার অনুমানটা হলো আসলে নির্বাচন হবে, নির্বাচন হবে, যথাসময় হবে, ফেব্রুয়ারিতে যে সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বলছেন সেই সময় হবে। তবে কিনা ইংরেজি একটা প্রবাদ আছে না, মানে কাপ আর ঠোঁটের দূরত্ব যতক্ষণ না পর্যন্ত আপনি কাপ আর ঠোঁট একদম পাশাপাশি রাখলেন, তার মাঝখানে অনেক কিছু ঢুকে যেতে পারে। এই কাপটাকে আমি তুলে ঠোঁট পর্যন্ত আনতে আনতে সেটা ছলকে গিয়ে হলকে পড়ে ভূমিকম্প হয়ে নানা ধরনের নানা কিছু হতে পারে, সেসব সম্ভাবনা তো থাকেই আমাদের জীবনে। এই উপমহাদেশের বা আমরা যদি বলি যে আমাদের অঞ্চলের তো বিখ্যাত সেই মিথ লেজেন্ড আছেই বা সত্য ঘটনা আছেই, সেটা হচ্ছে যে দিল্লি অনেক দূর, এক বাদশাহী, এক বাদশার বাদশাহী প্রসঙ্গে দিল্লি অনেক দূর একজন আলেম আউলিয়া বলেছিলেন এবং সেটা দিল্লি অনেক দূর, সেটা প্রমাণিত হয়েছে। আমার আরেকটা অনুমান হচ্ছে আরেকটা প্রশ্নের ভিত্তিতে যে এই নির্বাচন কি কিরকম নির্বাচন হবে, যদি আসলে ফেব্রুয়ারি মার্চের মধ্যে নির্বাচন হয়ও, সেটা কি হা না ভোটের নির্বাচন হবে, সেটা কি গণপরিষদ নির্বাচন হবে, সেটা কি জাতীয় সংসদ নির্বাচন হবে? আমি যদি মানে অনুমান করি বা আমি কি হবে বলে মনে করি, তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে এটা হবে সবার আগে, মানে এটা জাতীয় সংসদ নির্বাচনই হবে। জাতীয় সংসদ নির্বাচন হবে, সবাই সবার মতো করে ভোট দিবেন, তাদের পরবর্তী নেতা সরকার সেগুলি নির্বাচনও করবেন। অর্থাৎ আমি মনে করি একটি জাতীয় সংসদ নির্বাচনের একটি বলই বাংলাদেশ প্রবেশ করেছে। বাংলাদেশে একটু খেয়াল করলে, একটু কান খাড়া করলে নির্বাচনের ঢাক, নির্বাচনের বাজনাও শোনা যেতেছে। যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, অর্থাৎ জনগণের কাছে ভোট চাইতে যাবেন, তারা কিভাবে ভোট চাবেন বা কি বলবেন সেটিও তারা মোটামুটিভাবে ঠিক করেছেন। তো আমার কাছে মানে এইটা নিয়ে খুব বেশি ডাউট আছে সেইটা সেরকম না। আমি মনে করি যে নির্বাচন হবে, যথাসময় হবে এবং জাতীয় সংসদ নির্বাচনই হবে। জাতীয় সংসদ নির্বাচন হবে এটা বলছি এই কারণে যে জাতীয় সংসদ নির্বাচন হয়ে একটি নতুন সরকার গঠন করা প্রয়োজনীয়তা খুব দেখা দিচ্ছে। সাধারণ মানুষ অনেক মনে করতেছে যে একটা নতুন সরকার আসা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যা করছেন তার জন্য তারা ধন্যবাদ পাবেন।
ধন্যবাদই পাবেন, তো ধন্যবাদ পাবেন। তারা একটা ক্রান্তিকালে ক্ষমতায় এসছেন, তারপর তারা নির্বাচন দিয়ে একটা নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন, এটাই বোধহয় তাদের একমাত্র বড় চাওয়া এই মুহূর্তে। আর কোনো কিছু চাওয়া থাকলেও সেই চাওয়াটা নিয়ে বড় করে এখন কোনো কিছু বলার মতো বড় মুখ তাদের আর নাই। সুতরাং তারা একটা নির্বাচন দিতেই চেষ্টা করবেন সর্বোচ্চ, এবং সেই নির্বাচনটা দেওয়া হবেই। এবার আসি হচ্ছে যে সেই নির্বাচনে কারা অংশগ্রহণ করবেন। এখন আপনারা দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রমের মধ্যে কিন্তু আপনি এক ধরনের ইশারা পাবেন, সত্যি সরাসরি কথা না পাইলেও আপনি ইশারা পাবেন। তো ইশারাটা কি? ইশারা হচ্ছে এই যে জাতিসংঘের, মানে আমি এখন যেখানে আসি বা যে শহরে আসি সে শহরটাতে জাতিসংঘের সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হবে, বাৎসরিক সাধারণ সম্মেলন, যে সাধারণ অধিবেশন যেটাকে বলে আর কি, সেই সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আসার সাথে সাথে এবার তিনি প্রথমবারের মতো, মানে এত বেশি ইতিহাস জানি না, কিন্তু এর আগে আর কখনো তিনি ভিন্ন ভিন্ন সরকার প্রধানরা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের সদস্যদের নেতাদের নিয়ে এসছেন কিনা এটা আমার ঠিক জানা নাই। যেহেতু সরকার প্রধান ছিলেন হচ্ছে একটা দলীয় সরকার প্রধান, তিনি তার দলের কিছু লোকজন, মানে লোকজনের পাশাপাশি কিছু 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 ইয়েস ম্যান, কিছু সুবিধা ম্যান তাদেরকেও নিয়ে আসছেন। আমরা অনেক সময় ম্যান ওম্যান অবশ্যই তাদেরকে নিয়ে আসছেন অনেক সময় আমরা দেখেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবার তিনটা রাজনৈতিক দলের তিন মানে চারজনকে নিয়ে আসছেন, বিএনপি থেকে দুইজন, জামায়াত থেকে একজন এবং এনসিপি থেকে একজন। এইটার মধ্যেও আপনি বুঝবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেটা ইশারার কথা বলতেছিলাম, সেই ইশারাতে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিএনপি, জামায়াত আর এনসিপি এই তিনটা দলের অংশগ্রহণ নির্বাচনে এবং তাদের সরকারের গঠনে ভূমিকা রাখতে দেখলেই তিনি তা যথেষ্ট মনে করেন, কারণ অন্য কোনো দলকে দলের কাউকে তো তিনি নিয়ে আসেন নাই। মানে এমন তো না যে তিনি চারজন মাত্রইকেই আনতে পারবেন, এরকম কোনো একটা এরকম কোনো একটা কি বলে এরকম কোনো একটা লিমিট তাকে দেওয়া ছিল। তাকে বলা হয়েছিল যে ভাই আপনি কিন্তু এই দাওয়াতে আপনি সহ আর চারজন আসতে পারবেন, আপনি সহ পাঁচজন চারজন আসতে পারবেন, এবং আপনি আমি জানি না এরকম কোনো লিমিট ছিল কিনা। তার মধ্যেও তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ যে নাগরিক দল এনসিপি, এনসিপির লোকজনকে নিয়ে আসতেছেন। তিনি মনে করতেছেন এই তিনটার আসলে কি বলে হক আছে এই এই এটাতে অংশগ্রহণ করার। এবং এইটার একটা ইশারা বা লক্ষণ আমি যেটা দেখি, সে লক্ষণটা হইল তিনি মনে করতেছেন যে এই তিন রাজনৈতিক দলই পরবর্তী সরকারের বা সরকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। এটা আমি মনে করতেছি, উনি কি মনে করতেছেন এটা তো পুরোপুরি বোঝা সম্ভব না, কিন্তু ইশারাটা নেওয়া সম্ভব। উনার কিছু আরেকটু ইশারা আছে। এই জামায়াতে ইসলামী, বিএনপি এবং এনসিপি থেকে তিনি যদি একজন একজন করে প্রতিনিধি দিতেন তাহলে তিনি মনে করা হইতে পারতো যে তিনি তিনজন তিনটি দলকে সমান মনে করেন, কিন্তু আসলে তিনটি তিনটি দলকে সমান মনে করেন না। তিনি অর্থনীতিবিদ মানুষ, একরকম বিজ্ঞানী মানুষ, তিনি তো আসলে জানেন যে জামায়াত বা এনসিপি বিএনপি সমান না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কি মনে করেন?
বিএনপি জোটটুক, অর্থাৎ বিএনপির অনুপাত যদি দুই হয় তবেই কেবলমাত্র জামায়াত এবং এনসিপি এক এক করে আনুপাতিক হারে বন্টিত হবে। তো এটাও একটা ইশারা। আওয়ামী লীগ ইলেকশনে আমি যেটা বলতেছিলাম যে নির্বাচনে আসা, তো নির্বাচনে এই তিনটি দল আসলে এটা অংশগ্রহণমূলক নির্বাচন হিসেবে বিবেচিত হবে। জাতীয় পার্টি নির্বাচনে আসবে কি আসবে না সেইটা বোধহয় শেষ মুহূর্তের কোনো বার্গেনিং চিপ, বার্গেনিং পয়েন্টের জন্য এটা রয়ে রয়ে গেছে, এটা রয়ে থাকবে হচ্ছে এরকম। এরপরে দেখা যাক এটা বিদেশি কোনো চাপ, অর্থাৎ ভারতীয় চাপ, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, অভ্যন্তরীণ চাপ, বিএনপি বা জামায়াতের অভ্যন্তরীণ হিসাব নিকাশ, এনসিপি হিসাব নিকাশে এটা মিলে কিনা, তাহলে জাতীয় পার্টি নির্বাচনে আসবে কি আসবে না সেটা বোঝা যাবে। আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেটা আমি বলে দিতে পারি, সেটা আমার অনুমানের মধ্যে, আমার মনে হয় যে আমি অনুমানটা আমার বেশ কাছাকাছি যেতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে ইলেকশন হবে, আওয়ামী লীগ একদম স্পষ্ট বলে দিয়েছে তারা ইলেকশনে যাবে না। আসলে তাদেরকে ইলেকশনে কেউ আসতে দিবে কিনা সেটার একটা বড় প্রশ্ন, কারণ আওয়ামী লীগকে কি একটা জানি বলে যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এইটা কি ইলেকশনও তারা করতে পারবে না? এই প্রশ্ন করলে সরকারি দলের লোকজন বলে যে ভাই এটা এত কিছু বলতে পারবো না। তারা কি কার্যক্রম নিষিদ্ধ হয়েছে বলে কি আওয়ামী লীগ একটা নিষিদ্ধ রাজনৈতিক দল? জিজ্ঞেস করলে বলে যে ভাই এটা বলতে পারবো না, তাদের কার্যক্রম নিষিদ্ধ। এখন কার্যক্রম নিষিদ্ধ আর দল নিষিদ্ধের মধ্যে কি তফাৎ আমি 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 ঠিক জানি না। তবে এখনকার অবস্থা আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগকে আসলে নির্বাচনে আসতেও দেওয়া হবে না, আওয়ামী লীগ নির্বাচনে আসবেও না, এবং আওয়ামী লীগ ছাড়াই আওয়ামী লীগ ছাড়াই একটি নির্বাচন হতে যাচ্ছে। অর্থাৎ যে নির্বাচনকে আমরা বলতেছি যে যে নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, আমরা বুঝতে পারতেছি যে সেটাতে বিএনপি, জামায়াত, এনসিপি তারা অংশগ্রহণ করবে, অথবা তারা অংশগ্রহণ করলে সেটি অংশগ্রহণমূলক হবে। এবং আমার অনুমান, আবার বলি, এটি ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই হবে, আমার অনুমান সেটি জাতীয় সংসদ নির্বাচনই হবে। এখন আমরা এই জামায়াত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এনসিপি দলটার দিকে একটু তাকাই যে তারা এই মুহূর্তে কে কি করছে, কে কোন অবস্থানে আছে। আমার বিবেচনায় জামায়াতে ইসলামী বাংলাদেশে বাংলাদেশ হওয়ার পরে সবচেয়ে ভালো একটা সময় কাটাতেছে। সবচেয়ে ভালো সময় কাটাতেছে মানে কি, জামায়াত ইসলামীকে আগের চেয়ে অনেক বেশি ফুরফুরা মনে হইতেছে, শক্তিশালী মনে হইতেছে, মনে হইতেছে যে জামায়াত ইসলামী একটা তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যের কাছাকাছিও তারা কিছুটা পৌঁছাতে পারছে। তবে এই যে লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো, সেইটা কিসের দামে? সেটা কি তাদের গঠনতন্ত্রে পরিবর্তনের দামে? সেটা কি তারা নিজেদেরকে পরিবর্তন করে, নিজেদেরকে বিবর্তন করে, নিজেদেরকে রূপান্তর করে একটার দামে, কারো সাথে কোনো একটা যদি বলি আমরা যৌথ কোনো একটা কার্যক্রমের দামে, নাকি তারা তাদের ঘোষিত মত, পথ, পন্থা দিয়ে আজকে এ অবস্থায় আসছে, সেটা আমরা একটু দেখতে চেষ্টা করব। আর বিএনপিকে আমি এই জামায়াত বিএনপি এবং এনসিপি নিয়ে একটু কথা বলবো কথা বলবো জামায়াত বিএনপি এনসিপিকে জুলাই সনদ, কবে নির্বাচন, ঐক্যমত্য কমিশন, এগুলির লেন্সেই। তো বিএনপি নিয়ে কথা বলতে গেলে আমি বিএনপিকে নিয়ে বলি, বিএনপিকে দেখে মনে হয় বঙ্কিমচন্দ্রকে একটু স্মরণ করতে ইচ্ছা করে, পথিক তুমি পথ হারাই আছো। বিএনপিকে একটু পথ হারা মনে হয়। এখন কেন বিএনপিকে পথ হারা মনে হইতেছে সেইটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। একটা হইতে পারে যে ডাকসুর এই ফলটা তারা একটু আশা করে নাই, তারা তাদের কাছে মনে হয়েছিল যে বিএনপি বা ছাত্রদল বড় দাম, বড় নাম, বড় নামের জন্যই তারা পার হয়ে যাবে, সেই জন্য ডাকসুতে তারা অতি সহজে পার হয়ে যাবে, কিন্তু তারা অতি সহজে তো পার হয় নাই। সত্যি কথা বলতে যে একটা ইলেকশনে এত সাংঘাতিক পরাজয় বিএনপির বা ছাত্রদলের খুব কমই এই ঘটনার মধ্যে হয়েছে, ডাকসু আর জাকসুতে যেটা হয়েছে, এইটাতে তারা একটু ভয় পাইছে বলে মনে হয়। তারা হয়তো এরকম একটা মনে করতেও পারে যে তাহলে কি সত্যি সত্যি আমাদের এই অবস্থা। আবার মনে হয় কি জানেন, তাদের কোনো ভয় হয় নাই, তাদের কোনো রকম কোনো পরিবর্তন হয় নাই, তারা তাদের মতোই আসে। তো বিএনপিকে বিএনপির জায়গা থেকে আমরা একটু দেখতে চেষ্টা করব। সবচেয়ে গত পনেরো বিশ দিনে পঁচিশ দিনে, মানে আমি যদি সেপ্টেম্বরের নয় তারিখে ডাকসুর ইলেকশন হয়েছে এইটা ধরে বলি, গত পনেরো বিশ দিনে সবচেয়ে লস্ট অবস্থা, মানে এটা পথিক পথ হারাই আছো কিনা এটা বইলা মানে কবিতা কেউ কুলাইব না আর কি, সবচেয়ে কঠিন অবস্থা হচ্ছে এনসিপির। এনসিপির মধ্যে থেকে এনসিপির লোকেরা শুধুমাত্র নিজেরা পদত্যাগ করতেছেন তা না, এনসিপি যে নিজেরা কি চাচ্ছে, নিজেরা কি বলতে চেষ্টা করতেছে, মানে সেইটা সেটা আমি অন্তত ভালো বুঝতে পারতেছি না যে তারা নির্দিষ্ট কোনো একটা লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে তারা এটা করতেছে কিনা। এনসিপি কিন্তু মানে জামাতকে তো কিছুটা মনে হচ্ছে পথ হারায় আছে, যে পথ হারায় সে আবার পথ খুঁজেও পায়, কিন্তু এনসিপিকে মনে হচ্ছে যে তারা আসলে পথ তো তাদের হারায় নাই, তারা নিজেরাই নিজেদের মানে মানে নিজেরাই নিজেদের কবর খোঁড়ার জন্য বা নিজেরাই নিজেদের দলটাকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে যাওয়ার জন্য একজন আরেকজন যে কে বেশি এগিয়ে সেই পথের মধ্যে তারা থাকতেছেন। যাই হোক, মানে এনসিপিকে নিয়ে আরো কথা বলবো, বিএনপিকে নিয়েও কথা বলবো। এখন যেহেতু জামাত সবচেয়ে ভালো অবস্থানে আছে বলে আমি মনে করি, আমি জামাতকে দিয়ে শুরু করি। মানে আলোচনার পাশাপাশি দাবি দাওয়া নিয়ে জামায়াত রাজপথে থাকছে। ইসলামপন্থী বেশ কিছু দল নিয়ে গতকাল থেকে মানে বৃহস্পতিবার থেকে রাজপথে বিক্ষোভ কর্মসূচি শুরু করেছে জামায়াত ইসলামী। জাতীয় নির্বাচনের আগেই তারা জুলাই সনদ বাস্তবায়ন চান, এই দাবিতে তাদের বড় সঙ্গী এখন ইসলামী আন্দোলন। সংসদ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চেয়ে অনেকদিন ধরে সোচ্চার তারা। পিআর নিয়েও আসলে একটু কথা বলতে হবে। আচ্ছা, আসলে পিআর জিনিসটা কি আপনারা বোঝেন? পিআর জিনিসটা কি আমি একটু একটু বুঝি, আমি অল্প করে বলি। আসলে দেখেন, পিআর হইলে আপনি আপনার সংসদীয় আসন, ধরা যাক সেইটা হচ্ছে বাংলাদেশ একশো তেইশ। একশো তেইশ নাম্বার বাংলাদেশ সংসদীয় আসনের মধ্যে যে আপনি ভোটটা দিবেন, ভোটটা আপনার প্রার্থীর আসলে দিবেন না, আপনার দলরে দিবেন। আগে থেকে এইটাতে দেয়া থাকবে যে ওই এই এরা এরা হচ্ছে আমার দলের মনোনীত সংসদ সদস্য, বা যারা আমি জিতলে, আমার দল জিতলে তাদেরকে ওইখানকার সংসদ সদস্য বানানো হবে। তার মানে আপনি কিন্তু সরাসরি ভোট দিবেন না। অনেকটা আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির মতো আপনি ভোট দিবেন হচ্ছে পরোক্ষভাবে। দেখেন, একদিক থেকে কিন্তু আমরা বলতেছি, আমরা আসলেই বলতেছি যে জুলাই সনদ বা জুলাই যে আমাদের শিক্ষা দেয়, সেই শিক্ষাটা আমাদের দেয় হচ্ছে আমরা যাতে এক ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত করে না রাখি, আমাদের ক্ষমতা যাতে একটা মানুষের কাছে, একটা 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 ক্ষমতার বলয়ের মধ্যে যেটা যেন আটকে না পড়ে। অন্যদিকে এই পিআর পদ্ধতির নামে আমরা তার কাছেই আবার আসলে ক্ষমতা দিতে চাইতেছি, সে কারে কোন জায়গার এমপি মনে করবে বা না করবে তার উপরে। কেন, কিসের জন্য? একটা কিছুর জন্য। এখন জামাত ইসলামের এই কথা কইতে আমার আর ভাল লাগে না যে আসলে জামাত ইসলামী মনে করতেছে এমনিতে সে যত আসন পাবে তার চেয়ে বেশি আসন পাবে সে পিআর হইলে, মানে এমনিতে আসন পাবে সে ধরা যাক হচ্ছে দশটা, পিআর হইলে সে আসন পাবে হচ্ছে সাতাইশটা। এই একটা কারণ ছাড়া জামায়াতের মতো বুদ্ধিমান, কৌশলী এবং যুক্তিবাদী দলের পিআর চাওয়ার আর কোনো, অন্ততপক্ষে নিম্নকক্ষে পিআর চাওয়ার আর কোনো কারণ আমি আসলে দেখি না। একই রকম কথা, একই রকম কথা এই মানে প্রফেসর সলিমুল্লাহ খান, যাকে গণবুদ্ধিজীবী বলা হয়, তিনিও বলেছেন পিআর পদ্ধতি হলে প্রার্থীকে নয়, আমি তাকে কোট করছি, দলকে ভোট দিতে হবে, মানে প্রার্থীকে নয় দলকে ভোট দিতে হবে। এখন আমরা দল বলতে কি বুঝি? দল বলতে বুঝি হচ্ছে একটা ব্যক্তি, মানে এটা তার কোট না, তার কোটটা আসলে আগে পুরোপুরি পড়ে নেই। তার কোটটা হচ্ছে পিআর পদ্ধতি হলে প্রার্থীকে নয় দলকে ভোট দিতে হবে, এতে করে পার্টির নেতার হাতে ক্ষমতা কুক্ষিগত করার বিষয়টি আরো বৃদ্ধি পাবে, শীর্ষ নেতাদের মনোনয়ন বাণিজ্যের সুযোগও বাড়বে। দেখেন, শীর্ষ নেতাদের এমনিতেই শীর্ষ নেতাদের কথার বাইরে কিছু হয় না। এরপরে যদি আপনি পিআর পদ্ধতি করে উনি কারে মনোনয়ন করবেন, তিনি এমপি হয়ে আসবেন, এইটা যদি আপনি পাশ করেন তাহলে এইটা আপনি মানে আপনি এটা নিয়ে কি করবেন আমি জানি না। জুলাই সনদের কথায় ফিরে আসি। জুলাই সনদ নিয়ে জামাতের যে প্রস্তাব, সেখানে আরেকটি দিক তাদের সম্প্রতি আমাদের সামনে এসেছে। তাদের প্রস্তাব হচ্ছে জুলাই সনদের যদি কেউ বিরোধিতা করে তাহলে নির্বাচনে তার প্রার্থিতা অযোগ্য ঘোষিত হবে, ভেরি গুড। জুলাই সনদের বিরোধিতা করলে তার রাষ্ট্রদ্রোহের সামিল বলে গণ্য করতে হবে, ভেরি গুড। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে পারে, ভেরি গুড কইতেছি, কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে যেমন মুক্তিযুদ্ধ নিয়ে তাদের বয়ানের বাইরে কিছু বললে হামলা মামলা দেওয়া হয়, জুলাই সনদ নিয়ে কি সেই ভূমিকা এখন নিতে চাইছে জামায়াত? প্রশ্নটা রাইখে গেলাম। যখন সব পক্ষ ক্ষমা করবেন, যখন যখন মাফ করবেন, যখন সব পক্ষ যখন সব পক্ষ আলোচনার টেবিলে আছে সে বিষয় নিয়ে জামাতের রাজপথের কর্মসূচির বিরোধিতা করছেন বিএনপি নেতারা। বিএনপি নেতারা আবার মানে রাজপথের কর্মসূচির বিপক্ষে, তারা রাজপথের কর্মসূচি চায় না। তারা বলতেছেন আলোচনার মধ্যে আবার আন্দোলন হচ্ছে স্ববিরোধিতা, কারণ সাধারণত আলোচনা মীমাংসা ছাড়া পণ্ড হলেই রাজপথের আন্দোলন হতে পারে।
রাজপথের বিক্ষোভ কর্মসূচি মানে নাগরিক দুর্ভোগ তৈরি হবে, কিন্তু জামায়াত ও আরও কিছু দলের কর্মসূচি নিয়ে আশ্চর্য রকমভাবে, আমি এখানে বলি আশ্চর্য রকমভাবে চুপচাপ সরকার। জামায়াত যাতে রাজপথে না যায়, আলোচনার সুযোগ আরও বাড়ানো হবে, জাতীয় ঐক্যমত্য কমিশনও এই জাতীয় কোনো আহ্বান জানাচ্ছে না। কেউ কেউ যে বলছেন বিএনপিকে চাপে রাখতে সরকারের ইন্ধন ইসলামী দলগুলো রাজপথে, এই অভিযোগ আসলে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। কারণ ডক্টর ইউনূস সরকারকে ইদানিং বিএনপির দিকে ঝুঁকে থাকতে দেখা গেল অনেক বিষয়ে বিএনপি নয়, জামায়াত সহ বিভিন্ন ইসলামপন্থী দলের সঙ্গে তাদের বোঝাপড়া বেশি। কেউ কেউ বলতেছেন এটা দিনের আলোর মতো স্পষ্ট। আসলে মানে ওই লন্ডনে তারেক সাহেবের এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার পরে আমরা কিন্তু হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এক ধরনের সাংঘাতিক বিএনপি প্রীতি এবং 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 এটা কিন্তু উভয় পক্ষের উভয় পক্ষের মানে এটা একটা রেসিপ্রোকেট করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ইউনূস বিএনপি প্রীতি, বিএনপির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রীতি, সেটা আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছিলাম। কিন্তু এখন কিন্তু আবার আবার মনে হইতেছে যে ওই ঐক্যমত্য কমিশনের একটু চুপ থাকা, জামায়াতের রাজপথে আন্দোলনের ব্যবস্থা করা, একটা পিআর পদ্ধতি নিয়ে হঠাৎ করে একটা কথাবার্তা বাড়া বাড়ানো বাড়ানো, এতে আবার কেউ কেউ বলতেছেন যে এই সরকার আসলে মানে উপরে উপরে বিএনপি হলো, তলে তলে জামায়াত। এটার মিনিংটা কি আসলে আমি ঠিক জানি না। বিএনপি হোক বা জামায়াত, আমরা এই সরকারের থেকে শুধু ন্যায্যতা আশা করি। আমি মনে করি যে আপনারা ন্যায্য পক্ষে থাকবেন এবং দয়া করে আপনাদের অবস্থান একটু পরিষ্কার করবেন। সরকারের অবস্থান যে আমরা পরিষ্কার হইতে পারি না, এটা একটা দারুণ ঝামেলার ব্যাপার কিন্তু। এবং এর ফলে কি হয়, এর ফলে নানা ধরনের গুজব আসে, আমরা নানা ধরনের জিনিসগুলি চিন্তা করে নেই, কখনো এটা ঠিক চিন্তা, কখনো বেঠিক চিন্তা। যেমন ধরেন আমাদের সাংবাদিক সাংবাদিক নেতা শফিক ভাই, শফিক ভাই বলছেন দুনিয়াতে এমন কোনো শক্তি নাই যে ফেব্রুয়ারি নির্বাচন পিছাই দিতে পারে। এখন শফিক ভাইয়ের কথায় তো আমাদের আস্থা রাখতেই হবে, তিনি সরকারের মানে সরকারের মুখপাত্র, প্রধান উপদেষ্টার পক্ষ হয়ে উনি কথা বলেন। তো প্রধান উপদেষ্টাও নিশ্চয়ই মনে করতেছেন সরকারের এমন কোনো শক্তি নাই তার তা এটাকে ঠিকায় রাখতে পারে। সেই হিসাবেও আমি আসলে প্রথম যেটা শুরু করছিলাম যে ইলেকশন সেরকমভাবেই হবে, ফেব্রুয়ারিতে হবে, কিন্তু হঠাৎ করে কিছু কিছু বিষয় সামনে আসাতে মনে হয় এই সরকারের মধ্যে আবার বোধহয় কোনো কিছু একটা চাওয়া আছে। ওই যে কানাডায় চলে যাওয়া, শফিক ভাই বলছিল না ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কানাডায় চলে গেছে, এই জন্য সরকার প্রধানের সঙ্গে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার দেখা হবে না, পরে দেখা গেল উনি কানাডায় যায় নাই। এখন আমি খালি বুঝতে চেষ্টা করতেছি, কোনো শক্তি ঠেকাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি করে ঠেকাতে পারবে না ইলেকশন ফেব্রুয়ারি হওয়ার থেকে। এর মধ্যে থেকে কি যদি ফেব্রুয়ারিতে ইলেকশন না হয় বা মার্চে না হয় বা দুই হাজার পঁচিশ ছাব্বিশের ফেব্রুয়ারিতে না হয়, তিনি কি কোনো কিছু একটা শব্দ আবিষ্কার করতে পারবেন? আমাদের শব্দ বা কোনো একটা কথা এটা বলতে পারবেন যে না দুনিয়ার কোনো শক্তি না, গায়েবী শক্তি বা মঙ্গল গ্রহের শক্তি বা আরও অ্যান্ড্রোমিডা গ্রহাণুপুঞ্জের কোনো শক্তি, বা মানে ওইখান থেকে কোনো একটা শক্তি আসবে, মানে I don't know এটা উনি কি মনে করছেন। আমি একটু আবার জামাত ইসলামের প্রসঙ্গে ফিরে আসি।
ইসলামপন্থার রাজনৈতিক গন্তব্য বা জামাত ইসলামের রাজনীতিটা আমার মনে হয় খুব যারা আসলে পলিটিক্যাল সায়েন্টিস্ট আছেন তাদেরও তাদেরও মানে খুব শক্ত করে তারা খেয়াল করতেছেন, মানে খেয়াল তো করতেছেনই, মানে তাদের খেয়াল করা উচিত বলতে চাইতেছিলাম, পরে দেখলাম আমার থেকে তো তারা বেশি উচিত বোঝেন, তারা নিশ্চয়ই খেয়াল করতেছেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পর ইসলামপন্থার রাজনীতির যে উত্থান ঘটেছে, যে সেইটা আগের চেয়ে অনেক বেশি লোকপ্রিয়, এটা সবাইকেই মোটামুটি কবুল করতে হবে। জামায়াতের নেতৃত্বে ইসলামিক দলগুলোর রাজনৈতিক জোট গঠনেরও চেষ্টা করছে, চেষ্টা মানে চলতেছে, কিন্তু মুশকিল হইল ইমান বা যেটাকে আকীদা বলা হয় সেই সব জায়গায় তাদের যে বিবাদ তা এখনো মীমাংসা হয় নাই। বিশেষ করে বর্তমানে রাজনৈতিকভাবে গুরুত্ব পাওয়া হেফাজতের শীর্ষ নেতারা জামায়াতের কঠোর সমালোচনা করতেছেন। হেফাজত ইসলামী বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী গত মাসেই বলেছেন, জামায়াত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন, মানে এটা কিন্তু তার কথা, আমার কথা না। সম্প্রতি তিনি আবার আশঙ্কা নিয়ে বলেছেন, অর্থাৎ বাবুনগরী সাহেব আশঙ্কা নিয়ে বলেছেন, কোট করছি, জামায়াত সরকার আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না। এর প্রতিবাদ করে জামাত অবশ্য প্রেস রিলিজ দিয়েছে। সেখানে তারা দাবি করেছে জামায়াত জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী, জামায়াত বা জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী কোনোদিন কর্মী, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এর প্রমাণ নাই, এর কোনো প্রমাণ নাই। দেশের অনেক অনেক ইসলামী দল প্রত্যেকের আবার দাবি তারা নিজেরাই সঠিক। তাদের এই বিতর্ক অবশ্য ইমান আকিদাগত জায়গা থেকে, এক্ষেত্রে সাধারণ মানুষ কোন পথ বেছে নেবে রয়েছে সেই জটিলতাও। কোনো কোনো ইসলামপন্থী রাজনৈতিক সরাসরি ইসলামী শরিয়া, ইসলামিক খেলাফত কায়েমের কথাও বলেন। এটা আবার গণতন্ত্র খেলাফতের মিশ্র, কেউ আর কি কেউ আবার এইটা দাবি করেন যে আমরা গণতন্ত্র এবং খেলাফতের একটা মিশ্র ব্যবস্থার পক্ষে। এখন জামাতে ইসলামী আসলে কি চায়? আমি এই প্রশ্ন এখন জামায়াতের নেতাদের সঙ্গে আমার কথা হইলেই জামাত ইসলামী আসলে কি ধরনের সরকার ব্যবস্থা চায়, কি ধরনের দেশ চায়, এবং তারা নিজেরা আসলে জামায়াতি ইসলামীর ইসলামটা বলতে আসলে কি বুঝাইতে চায় সেটা নিয়ে আমি একটু জানতে চেষ্টা করি। এই জানতে চেষ্টা করে আবার কেউ কেউ আমার উপর রাগ করছেন, যেন আমি প্রশ্ন তুলছিলাম যে আসলে শরিয়া ভিত্তিক ব্যবস্থা কি জামায়াত কায়েম করবে? আমি এই প্রশ্ন করছিলাম আসলে এইটা কি ইসলামী দলগুলি কায়েম করতে পারবে, এটা কোন দেশের মতো করে কায়েম করতে পারবে? আমি এই প্রশ্ন করছিলাম যে বাংলাদেশে কি শরিয়া বিরোধী কোনো আইন আছে? তো সেই ক্ষেত্রে আমাকে বলা হয়েছে যে বাংলাদেশে তো সুদ ব্যবস্থাই আছে, সুদ তো ইসলামে হারাম আছে, তারপরেও এটা বাংলাদেশে এটা চালু আছে। আসলে আমাকে মানে আমার বুঝ মতো সুদ হালাল, সুদ ব্যবস্থা বাংলাদেশে চালু আছে, এইটা শরিয়ার সাথে সাংঘর্ষিক কিনা, এতে আমাকে একজন নয় কয়েকজনই আলেমই এটার মধ্যে আমাকে বলেছেন যে বাংলাদেশে যদি এমন হইতো যে কেউ না চাইলেও সুদ তাকে নিতেই হবে, সুদ তাকে নিতেই হবে, তাহলে সেটা হারাম হইতো। তো আমি এটা ভালো জানি না, শরিয়ার ব্যাখ্যা এটা আমি ভালো জানি না। আমার ধারণা ছিল সুদ যেহেতু বাধ্যতামূলক নয়, কেউ যদি চায় সে সুদের বাইরে থাকতে পারবে, তাইলে সেইটা আসলে হয়তো শরিয়া বিরোধী নয়। এখন এটা যদি শরিয়া বিরোধী হয় তাহলে জামাতে ইসলামী বা ইসলামী দলগুলো কি আসলে এই যে সুদ ব্যবস্থা, মানে সুদী অর্থনৈতিক ব্যবস্থা, মানে ইন্টারেস্ট ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ ব্যাংক ভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার বিপক্ষে তারা অবস্থান নিবে? এইটা আসলে তারা কি বলতে চায়, মানে তারা আসলে কি জানতে চায়? আমার এটা জানার ছিল যে পোশাক আশাক এবং বিশেষ করে সহশিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়েদের একসাথে মানে কথা বলার ক্ষেত্রে বা বন্ধুত্বের ক্ষেত্রে একসাথে পথ চলার ক্ষেত্রে সেইটাতে শরিয়ার বিধান কি বা শরিয়া এটাতে কি আসলে বাধ্য করে, সেই প্রশ্নের উত্তরও মানে আমি যেটা বুঝেছি অ্যাডভোকেট শিশির মনির তিনি বলছিলেন যে যে এই ব্যাপারটায় জামাত ইসলামী মনে করে প্রাইভেট স্পেস বলে একটা ব্যাপার আছে, এইখানে তাদের হাত দেওয়ার কোনো এখতিয়ার তাদের বা কারোই আসলে নাই, এবং জামাত ইসলামী এক ধরনের ইনক্লুসিভনেসের পক্ষে। আমি ডাকসুর ইলেকশনে কথা বলে তাদেরকে বলেছিলাম যে ডাকসুর ইলেকশনে তো আমরা দেখতে পাচ্ছি যেভাবে ক্যাম্পেইন করা হয়েছে, যেভাবে ক্যাম্পেইনে অংশগ্রহণ করা হয়েছে, যেভাবে ক্যাম্পেইনে অন্যান্য ছাত্র ছাত্রীদের সাথে বা ছাত্রী ছাত্রদের সাথে যেভাবে কথা বলেছে ইসলামী ছাত্র শিবির, তারা সেইটা কি তাদের গঠনতন্ত্রের পক্ষে কিনা আমি এবং জামায়াতে ইসলামীও এটা অনুসরণ করবে কিনা সামনের ভোটের পক্ষে। তিনি তখন বলেছেন যে হ্যাঁ, এই ধরনের রূপান্তর বা পরিবর্তন ইসলাম অনুমোদন করে এবং তারাও সেটি আসলে করবেন। তার মানে এই রূপান্তর আমি জানি না এখানে জামাত ইসলামী শরিয়া করবে কিনা, এই রূপান্তর করবে কিনা, মডার্ন একটা মডার্নটা আসলে আমার আমি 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 খুব করে আসলে মডার্ন বলতে চাই না, যে বর্তমান যে দুনিয়ায় যে ব্যবস্থাপনাগুলি চলে আসতেছে, বিশেষ করে আর্থিক ব্যবস্থাপনা, সেইটার ক্ষেত্রে বা শরিয়া কাজ করবে কিনা। আবার অন্যদিকে জামায়াত ইসলামী নিজেই রূপান্তরের কথা বলছে বা জামায়াত ইসলামীর নেতারা নিজেরই রূপান্তরের কথা বলছেন, এটা আসলে কোন দিকে যাচ্ছে এটা একটু পরিষ্কার করা দরকার বলে মনে হয়। তো যাই হোক, আমি এইটার উত্তর খুঁজেছিলাম যে জামায়াত ইসলামী আসলে কি চায়। তো এই টক মানে আমার একটা আলোচনায় অংশ নিয়ে ছাত্র শিবিরের সাবেক এক শীর্ষ নেতা, বর্তমানে যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্জা গালিব একটু বলেছেন, আমি তাকে একটু কোট করি। যতটুকু জানি জামায়াত মানে আমি তাকে কোট করছি, কোট, যতটুকু জানি জামায়াত খেলাফতের মূলনীতির আলোকে গণতন্ত্র চর্চার পক্ষে, খেলাফতের মূলনীতির আলোকে গণতন্ত্র চর্চার পক্ষে, কারণ খেলাফত ও গণতন্ত্র সাংঘর্ষিক নয়, দুটির সমন্বয় হতেই পারে। এই মিশ্রণকে গোজামিল মনে করা কোনোভাবেই ঠিক হবে না। শুধু জামাত নয়, তারা কেমন শাসন দিতে চায় সব ইসলামী দলেরই এ বিষয়ে স্পষ্ট করা দরকার।
মানে উনার কথা ডক্টর কালী ভালো বলেন তো, উনার কথার বাইরে উনার কথা আসলে মানে ব্যাখ্যা করার কিছু নাই। উনি বলছেন যে গণতন্ত্র এবং খেলাফত, যেহেতু খেলাফত আর গণতন্ত্রকে তিনি সাংঘর্ষিক বলতেছেন না, তিনি এটা একটা মিশ্র ব্যবস্থার মধ্যে আনা যাইতে পারে বলে এটা সম্ভব বলে তিনি মনে করতেছেন। কিন্তু পাশাপাশি তিনি এইটাও বলতেছেন জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলোর এটা পরিষ্কার করা দরকার যে আসলে এটা কি ধরনের ব্যবস্থা হবে। জনগণের জানার রাইট আছে যে জনগণ আসলে কোন ব্যবস্থার মধ্যে দিয়ে একটা সরকার বা একটা দেশ পরিচালিত হইতে দেখবে। এখন দেখেন, এমন একটা সময় এই কথা।